রাধা।
রাধে রাধে।
এটা হলো রিমা রানী, শেরপুর থেকে। আমরা তো সারাদিন অনেক কাজ করি, তেমন সময় পাই না, জপের তো সময় বের হয় না, তাহলে আমাদের করণীয় কি?
রাধে রাধে। আমাদের করণীয় হচ্ছে আমাদের মনকে সমস্ত কাজের মধ্যে ঢুকাতে হবে। যেমন যে যেটাই করুক, কম্পিউটারে চালাক, ব্যবসায়ী করুক, ঝাটপাট দোক, রান্নাকর্ম করুক, সে কিন্তু ফাঁকে ফাঁকে রাধারানী নাম নিতে পারবে। জয় শ্রী রাধে, আবার কাজ করলো, আবার জয় শ্রী রাধে, আবার কাজ করলো, বা রাধে রাধে বললো, ফাঁকে ফাঁকে বললো। প্রতি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু একটু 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 10-5 মিনিট পর পর একটু বিশ্রাম আসে, ফাঁক আসে। যদি মনটাকে সেই কাজের ফাঁকে ফাঁকে ঢুকানো যায়, তাহলে সেটা আরো বেশি ভজন হবে। কেন বেশি ভজন হবে? রামকৃষ্ণ পরমহংস বলছেন, সংসারী জীবেরা সংসারের সমস্ত কর্ম করে যদি আমাকে ডাকে, তাহলে তাদের কি হবে? 20 মণ পাথর মাথায় নিয়ে যে ভগবানকে ডাকে, তার যেমন প্রাপ্তি হয়, সেরকম হবে। সুতরাং আমাদের প্রত্যেকটা কাজেই আমরা খেতে, পড়তে, উঠতে, চলতে, স্নানে, হাঁটতে সর্বক্ষণ রাধারানী নিতে পারি। এটা অভ্যাসের বিষয়। একটু করার চেষ্টা করেন, দেখবেন সব আরামসে হাতে এসে যাবে, অজপা জপ হয়ে যাবে। এটা কোনো ব্যাপারই না। অনেক অনেক মহাপুরুষ পৃথিবীতে আছে এরকম, যারা দিবারাত্র হাতে জপে মালা নাই, কিন্তু হৃদয়ে তাদের সর্বক্ষণ জপ হইতেছে। তারা সন্ধ্যার সময় ঘুমাইতেছে, রাধে রাধে বললা, আবার ঘুম তুলে রাধে রাধে বলতেছে। আলটিমেটলি হৃদয় চলছে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে চলছে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, হারাধে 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 সর্বক্ষণ বলতেছে। মানুষ টের পেতেছে না, সর্বক্ষণ ভজন করে যেতেছে। এই সর্বক্ষণ ভজন করা গেলে কি হবে? আমাদের মৃত্যুকালে যদি একবার স্মরণ হয় রাধারানীর নাম, তাহলে আর চিন্তা নাই। আমরা রাধারানীর কি হব? দাসীর দাসী হয়ে গোলক বৃন্দাবনে উনার সেবার অধিকার পাব। প্রেম সে বলো
রাধে রাধে। হ্যাঁ।